গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় আজকে উঠেছি দুজনে, কর্তা গিন্নি। উঠে বেশ কাজকর্ম করলাম, মর্নিং ওয়াক করলাম, যা যা হয় আর কি প্রত্যেকদিন সেরকম করেছি। স্নানও হয়ে গেছে, আজকে কর্তামশাই পুজো করেছে, আমি উপরেরটা করবো এই আর কি। রান্না বান্নাও করেছি। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ঠান্ডা বেশ ভালোই পড়েছে। এটা কিন্তু হিমের বলছে, হিমের নয়, এটা শীতের মনে হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে কার্তিক মাস শেষ হতে যাচ্ছে সময়।
হুম, ঠান্ডা বাতাস আসছে, এটা শীতেরই শীতেরই ঠান্ডা, কাল থেকে পাচ্ছি।
আমি বলছিলাম না, হ্যাঁ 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 কালতে কম্বল, পাতলা কম্বল কিন্তু গায়ে দিতে হচ্ছে।
হুম
আগে যেমন চাদর দিতে হচ্ছিল, এখন চাদর না, একটা পাতলা কম্বল গায়ে দিতে হচ্ছে।
হুম,
আর এই তো কার্তিক মাস শেষ হতে যাচ্ছে। কার্তিক মাস কালকে পরশুদিন সংক্রান্তি, কার্তিক মাসের সংক্রান্তি। আর সবাই ভালো আছেন প্রথমেই বলেছে, আমিও চলে যাচ্ছে আর কি দিন, এমন কিছু না, ওই দিন চলে যাচ্ছে। শীতের সময় ব্যস্ততা, ছোটোবেলা, তার সাথে কাজ, কি যে যারা কাজের মানুষ বা যারা সংসারী মানুষ তারা জানেন যে ছোটোবেলাতে কিভাবে ছুটতে হয়, মানে কাজের সাথে সাথে বেলার সাথে সাথে কাজও করতে ছুটতে হয়, না হলে আপনি সময় কুলাতে পারবেন না। আর রোদটা যখন ঢেলে যাবে না, মানে ওইদিকে ঢেল, পশ্চিম দিকে যখন ঢলে পড়বে, তখন আর আপনার আর ভালো লাগবে না। আর খাওয়া দাওয়ার পরে আর এনার্জি থাকে না, মনে হয় একটু রেস্ট নিই তারপরে। আর সন্ধেবেলায় সন্ধেবেলায় মনে হয় কোনো কাজকর্ম করি বলে, মানে এক কাপ চা করে খেতেও তখন কেমন লাগে। হ্যাঁ, যাই হোক, ওসবগুলো তো করতেই হবে, না করলে হয়। ওগুলো আমরা বলি, কিন্তু না করে কাজ না করে থাকতেও পারি না। এইটা ঠিক যে আমরা অনেক কিছু বলি মুখে, এটা সেটাকে কিন্তু কাজ, যারা কাজ করে না, কাজ করতে ভালোবাসে, তারা কাজকে ফেলে থাকতে পারে না, কাজ শুধু ডাকবে আয়, এই আর কি। ঠিক আছে, আর সকালবেলা বেশি কথা বলবো না। সকালবেলা না, বেলায় হয়ে গেছে, সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি আজকে। সব কিছু কমপ্লিট করে আজকে সামনে এসে তারপরে গুড মর্নিংটা করলাম। ঠিক আছে, পরে আবার দেখা হবে, সঙ্গে থাকুন। ঠিক আছে, এখন রাখছি, পরে আবার আসবো কিছু থাকা মানে দেখার থাকলে।
কত বড় হয়ে ফুটেছে এক জোড়া লাল জবা, বড় হয়ে ফুটেছে। ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, খুব বড় বড় হয়েছে। এই যে সন্ধ্যামালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন, দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী। দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই। ফুলকপি কাতলার মাখো মাখো।
বুঝলে, আজকে এই ফুলকপি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করবো, বুঝলে।
আচ্ছা,
হুম, ফুলকপিগুলো কাটি।
হুম
এই মাছগুলো ফুলকপি আর লবণ দিয়ে, ফুলকপি বলছি, লবণ আর হলুদ মাখাচ্ছি, বুঝলে। এটা না ফুলকপি দিয়ে আলু দিয়ে করবো, বুঝলে, বেশ সুন্দর করে, বেশ যাকে বলে হলুদ মাখিয়ে দিচ্ছি।
হুম
এটা কিন্তু কাতলা মাছ, একটু তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ মানে উল্টে দিচ্ছি আর কি, ভাজা মানে উল্টিয়ে দিচ্ছি। রসুন, পেঁয়াজ, টমেটো, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, হ্যাঁ এবার পেস্ট করে দেবো। একটু তেজপাতা দিয়ে দেবো, তেজপাতা একটু তেজপাতা দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে দেবো। হ্যাঁ, আমি তুলে নিচ্ছি। হুম, এবার ব্রাউন করে সুন্দর করে ভেজে নিয়েছি।
ফুলকপিগুলো ভাজতে
হ্যাঁ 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 লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, ফুলকপিগুলোকে, হ্যাঁ এবার তুলে নিব। হুম, পাঁচ ফোড়ন দিলাম। এবারে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এগুলো করে সিদ্ধ করা আলু, এগুলোকেও দিয়ে দিলাম।
একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম, একটু এটা মশলা দিয়ে কষবো, সুন্দর করে কষিয়ে নেবো। এটা সমস্ত মশলা আছে, এটা দিয়ে এবারে কষিয়ে নেবো, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, কি গন্ধ পাচ্ছে?
হুম, ফার্স্ট ক্লাস গন্ধ বেরোচ্ছে।
হম,
মশলা ফুলকপি।
একটা আলাদা গন্ধ না।
হুম
গরম জল আর গুঁড়ো দিয়ে দিলাম। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছেন।
হুম
হুম, আর একটু গরম মশলা দেবো, বুঝলে?
হুম দিয়ে দাও।
হুম, গরম মশলা, ধনে পাতা দিয়ে দিলাম। হুম, একটু গরম মশলা দিয়ে দিলাম। তা হবে না গো, দেখেই মনে হচ্ছে বলো
হুম হুম ফুলকপি কাতলার ঝোল,
গন্ধটা। হ্যাঁ হ্যাঁ, ঝোল করবো না, কারি মাখো মাখো।
মাখো মাখো। ফুলকপি কাতলা মাখো মাখো কমপ্লিট।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রসে ভর্তি খুব সেন্টেড লেবু, ছোট ছোট লেবুগুলো হয়, খুব সুন্দর সেন্টেড লেবু।
হুম হুম। একদম।
পটকালাম। ওর মা আজকে টাটকা ফুলকপি পেয়েছে, কি করবে কি করবে, কাতলা মাছও এনেছিলাম, ফুলকপি কাতলার মাখো মাখো হয়েছে।
হুম
হুম, শুধু গোটা গোটা ফুলকপি,
হুম।
আহ দুর্দান্ত।
দারুণ। বাহ।
হুম,
টেস্ট কেমন হয়েছে?
টেস্ট খুবই সুন্দর হয়েছে। মানে একটু কি বলবো ওটাকে,
আমি কিন্তু লাস্টে একটু তোমাকে দেখাইনি, একটু মিষ্টি দিয়েছি অল্প করে।
ও সাই সাই হয়েছে।
হুম।
একটু মিষ্টি না হলে হয় না।
গরম মশলা দিয়েছো, মিষ্টি দিয়েছো, ওই জন্য সাই
হ্যাঁ, গরম মশলা তো দিতেই হবে, একটু মিষ্টি দিয়েছি সামান্য,
একদম একদম।
সাই লাগছে।
ঝালটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু মিষ্টি দিয়েছি।
হুম, আর কাতলাগুলো, কাতলার পিসটাও বেশ বড়।
হুম
হ্যাঁ, সেটা আমি ছিলাম
হুম
হুম। বেশ বড় তো।
জ্যান্ত খায়।
হুম, টেস্টটাও খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, আপনারা একটা
হুম।
খুব সুন্দর টেস্ট, একদম এ ক্লাস,
খুব সুন্দর টেস্ট।
বাহ।
কোনো কথা হবে না।
কালারটা বিশাল হয়েছে, মানে বেশ সুন্দর করে রসিয়ে কষিয়ে রান্নাটা করেছি।
হুম,
ঘরে ঘরে যা মানে বাড়িতে যা মশলা ছিল আর কি, হ্যাঁ এক্সট্রা কিছু তো নয়, যা যা ছিল আদা রসুন পেঁয়াজ টমেটো, এগুলো তো এখন শীতকালে সবার ঘরে থাকে।
হুম হুম হ্যাঁ।
তারপরে ধনে পাতা তো এখন সবার প্রিয় হয়ে গেছে শীতকাল মানে টমেটো, হ্যাঁ টমেটো ধনে পাতা তো থাকবেই এখন।
টমেটো
হ্যাঁ
একজনের টেস্ট খুব সুন্দর হয়েছে,
হুম।
হ্যাঁ কর্তামশাই বসে গেছে।
টেস্ট খুব ভালো হয়েছে।
আচ্ছা, কথা বলে আমাদেরও খিদে পাচ্ছে, তুমি বলে যাচ্ছ আমাদেরও খিদে পাচ্ছে কিন্তু।
বন্ধুদের সঙ্গে কথা বলে।
ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ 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 আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
ঠিক আছে, রেসিপিটা দেখুন আপনারা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর বারবার ভিডিওগুলোকে দেখবেন, হ্যাঁ আর কমেন্টস করবেন।
হুম
কমেন্টস করতে কিন্তু সবারই ভালো লাগে না কি বল? হ্যাঁ কমেন্টস কমেন্টস দিলে না মনটা যেন আরও জুড়িয়ে যায়, মনে হয় আরও মানে আমার রান্নাটা ঠিকঠাক হচ্ছে কি না, আমি যেমনভাবে করলাম আমার বন্ধুরা সেভাবে যদি করে তাহলে আমার কমেন্টসের মাধ্যমে জানতে পারবো।
হুম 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 হুম, একদম। হুম।
আর এই তো কমেন্টসের মারফতে তো যোগাযোগ, নাহলে আর কি। হ্যাঁ
আপনারাও রেসিপিটা করে যদি একটু মডিফিকেশন কিছু হয়তো অ্যাড অন করলেন সেটাও বলতে পারেন, সাজেশন আর কি।
হ্যাঁ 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 এখন হ্যাঁ এই আর কি, রান্না বান্না তো করি, আর রান্না করতে তো ভালোবাসি বন্ধুরা সবাই জানেন।
হুম হুম হুম।
হ্যাঁ আর
এক দুই তিন চার পাঁচ ছয়, ছ দফা তরকারি হয়ে গেছে।
বাহ,
আচ্ছা শুনো, ছোটো মাছ নিয়ে এসেছি, সেটাকেও ভেজে তো তো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি।
বাহ।
আমি নাম বললাম না কি কি হয়েছে, তার মধ্যে তোমার স্পেশাল হয়েছে কি বলে ফুলকপি দিয়ে কাতলার মাখো মাখো।
আচ্ছা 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 ঠিক, হ্যাঁ ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন।
হুম।
আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।